বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একটি কুকুরকে দেখতে পাচ্ছেন আর চারটে কুকুরের ছায়া দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক, দুই, তিন ও চার নম্বরের মধ্যে কোন ছায়াটি কুকুরটির, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন এক নম্বর ছায়াটি কুকুরটির, কারণ এক নম্বর ছায়াটির সঙ্গে কুকুরটির চেহারা সম্পূর্ণ মিল রয়েছে। ধাঁধাটিতে আপনারা একজন পুলিশ অফিসারকে পুলিশ স্টেশনের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। পুলিশ অফিসারটি ফোন কলের মাধ্যমে জানতে পারলেন এক বাড়িতে এক ব্যক্তি খুন হয়ে গেছেন। তাই তিনি বেরিয়ে পড়লেন তদন্ত করবার জন্য। তিনি বাড়িটিতে পৌঁছেই বাড়ির সামনে খুন হয়ে যাওয়া ব্যক্তির মৃতদেহটি পড়ে থাকতে দেখতে পেলেন। তিনি প্রথমে মৃতদেহটিকে ভালো করে পর্যবেক্ষণ করলেন। তারপরে তিনি বাড়ির মধ্যে ঢুকলেন জিজ্ঞাসাবাদ করবার জন্য। বাড়ির ভেতরে ঢুকে তিনি মৃত ব্যক্তির স্ত্রী এবং ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন। তিনি প্রথমে মৃত ব্যক্তির ছেলেকে জিজ্ঞাসা করলেন সে খুনের ব্যাপারে কিছু জানে কিনা। উত্তরে ছেলেটি একটি ফটো দেখিয়ে বলল সে অফিসের কাজে ব্যস্ত ছিল, তাই সে খুনের ব্যাপারে কিছুই জানে না। এরপরে পুলিশ অফিসারটি মৃত ব্যক্তির স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। জিজ্ঞাসাবাদের সময় মৃত ব্যক্তির স্ত্রী জানালেন তিনি তার বাবার বাড়ি গিয়েছিলেন, তাই তিনি খুনের ব্যাপারে কিছুই জানেন না। পুলিশ অফিসারটি সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেলেন কে খুনটি করেছে। এবার এখানে আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন কে খুনটি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন মৃত ব্যক্তির ছেলেটি খুনটি করেছে, কারণ সে যেই ছবিটি দেখাচ্ছে সেই ছবিতে থাকা ক্যালেন্ডারটি এডিটিং করে তৈরি করা। এটা প্রমাণ করে সে মিথ্যে কথা বলছে, অর্থাৎ সেই খুনি। এবার এই খাজার প্লেটটি থেকে একটি খাজা সরিয়ে নিলাম। তারপরে প্লেটগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো প্লেটগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন প্লেটটি থেকে খাজাটি সরালাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন প্লেটটি থেকে খাজাটি সরালাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।